Supriya Satsangi Pandaveswar থেকে সবাইকে শুভ সন্ধ্যা ও আমার আনন্দিত জয়গুরু। পরমপিতার দয়ায় সব কিছু সম্ভব, তার দয়াতেই এত দূর জীবনে পা রাখতে পেরেছি। তাই আজকের বছরের শেষের দিনটা মনে হলো প্রার্থনাটা যেন মন্দিরে গিয়েই করতে পারি, তাই চলে এলাম পাণ্ডবেশ্বর সৎসঙ্গ কেন্দ্র মন্দিরে। এটা হচ্ছে কেন্দ্র মন্দিরের সদর দরজা। প্রার্থনা করব বলে মৌসুমী দিকেও বলা হয়ে গেছে, একসাথে চলে আসবো আমরা মন্দিরে। দেখুন মৌসুমীদির সাথে কথা বলুন।
জয়গুরু সকলকে। সুপ্রিয়ার পরিবারে এসে আমার খুব ভালো লাগছে। আমি সুপ্রিয়া পরিবারের সদস্য, তাই সকলকে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন, তাই পরম পিতার কাছে প্রার্থনা করি যেন সকলের বছরের শেষ দিনটা ভালো যায় এবং যে কালকে ঢুকছে আমাদের 1 জানুয়ারি, যেন সকলে যেন পরম পিতাকে মাথায় নিয়ে যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। আমরা যেন পরম পিতার নির্দেশ আদেশ মেনে চলতে পারি, এটাই পরম পিতার কাছে প্রার্থনা করব। আর সকলে যেমন বলে যে যা শেষ ভালো তার সব ভালো, তাই আমরা পরম পিতাকে পেয়েছি। আমরা তো জানি আমাদের জীবনে যাই হোক আমরা আমাদের কোনো ভয় কিছু নেই। তাই পরম পিতা এক জায়গায় বলছেন যে ঝড় ঝঞ্ঝা যতই আসুক মনে রাখিস জোর, পর মাথায় আছেন দয়াল ঠাকুর ভাবনা কি বা তোর। তাই আমরা কাল বছরের প্রথম দিনটা সবাই পরম পিতার কে স্মরণ করে আমরা দিন বছরটা শুরু করব। জয় গুরু সকলকে।
বছরের শেষ দিনটা যেন প্রার্থনাটা মন্দিরেই করতে পারি, তার জন্য মান্তুদিকে বললাম যে দিদিভাই চলো আমরা একসাথে প্রার্থনা করব মন্দিরে। দিদিভাই তো সব কিছু বলেই দিল মনের কথা, যে যার শেষ ভালো তার সবটা ভালো। তো আমাদের শুরুটা যখন পরমপিতাকে নিয়ে, তাই শেষটাও তাকে নিয়েই শুরু হোক, সেই কামনায় আমরা মন্দিরে উপস্থিত হয়েছি। আমরা এখন প্রার্থনায় বসবো, প্রার্থনার সময় সূচনা হচ্ছে, আপনারা সাথে থাকুন। সবাইকে আমার আনন্দিত জয়গুরু। দর্শন করুন আমার পরমপিতাকে।
बार बार करो विनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे चित चरण न लागे। जन्म जन्म रही भूल में नहीं पाया भेदा, काल कर्म के जाल में रही भोगत खेदा। स्वामी परम पितो मैं तुम सदा आधार, बार बार बल जाऊं तन मन वार चरण पर, क्या मुख ले मैं गाऊं, मैं और कोई जस कृपा करो तस्मै श्री গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে। হরি বল হরি বল হরি বল হরি বল। রাধে গোবিন্দ নাম। তার বোধি দৃষ্টিতে সজাগ হয়ে উঠতে থাকে। ক্রমেই সে তার বোধি দর্শনের ভিতর দিয়ে প্রতিটি ব্যষ্টির প্রত্যেকটি সাড়াকে অনুভব করে একটা হতে অন্য।
পরম স্বাস্থ্য ও সদাচার সূত্র থেকে কিছু অংশ পাঠ। মুখ ধুয়ে অর্থাৎ কুলকুচো করে তোমার খাদ্যপাত্রে তা ফেলতে যেও না।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের নারী নীতি গ্রন্থ থেকে বাণী পাঠ। নীতি কাহাকেও বাধ্য করে না। সুনীতি বা সুনিয়ম কাহাকেও জবরদস্তি করিয়া অনুসরণ করাইতে চাহে না, কিন্তু যে মঙ্গল চায় সে যদি অনুসরণ করে, মঙ্গল তাহাকে নন্দিত করিবে, সন্দেহ নাই। বাণী সংখ্যা 142।
ওগো দয়াল প্রাণের ঠাকুর নমো নমো। নমো নমো। ওগো দয়াল প্রাণের ঠাকুর নমো নমো। তুমি সকল ব্যথা করিলে দূর নমো। নমো নমো। মরণ তোর নাম বিলালে নমো নমো। তুমি বাঁচা বাড়ার রাঙা রাতুল চরণে আমি সকলের মঙ্গল প্রার্থনা করি। আর একটা বিশেষ ঘোষণা যে আগামীকাল আমাদের প্রার্থনার সময়সূচি পরিবর্তন হচ্ছে। তো প্রাতঃকালীন প্রার্থনার সময় হচ্ছে সকাল 6টা 26 মিনিটে এবং সন্ধ্যাকালীন মিনতি প্রার্থনার টাইম সন্ধ্যা 5টা 16 মিনিটে।
আজকের সন্ধ্যাটা খুব সুন্দরভাবে আমাদের পার হলো পরমপিতাকে নিয়ে। বছরের প্রতিটা দিন যেন পরমপিতাকে নিয়ে আমরা এভাবে কাটাতে পারি, এই প্রার্থনা করি তার রাঙা রাতুল চরণে। আপনারাও সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। সবার জন্য আমার পরমপিতার কাছে এই প্রার্থনা করি। সবাইকে আনন্দিত জয়গুরু।
জয় গুরু।
মন্দিরে প্রার্থনা সেরে সবার সাথে কথাবার্তা করার পর চলে এলাম মৌসুমিদির বাড়ি। মৌসুমিদি অর্থাৎ মান্তুদি, যাকে আমি মান্তুদি বলে ডাকি।
জয়গুরু।
মান্তুদির বাড়িতে ঠাকুরের আসন আপনাদেরকে দেখাই, ভাবে সজ্জিত। দেখুন সিংহাসনটা কত সুন্দর, কি সুন্দর। আমরা মান্তুদির পাশের বাড়িতে একজনের বাড়িতে ঠাকুরের আসন বসাবো, সেই উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। আপনাদেরকে সেটাও দেখাবো আমরা কিভাবে ঠাকুরের আসন তার বাড়িতে বসাবো। জয় গুরু।
মহান্তি, উনি পুলিশ অফিসার ছিলেন।
মান্তি, আচ্ছা, উনি তাহলে পুরুলিয়া ছিলেন নাকি
হ্যাঁ, পুরুলিয়া ছিলেন না, বর্ধমানের সাইডে ছিলেন।
বর্ধমান সাইডের?
হুম হুম।
আচ্ছা।
তাহলে ইষ্টভীতি আপনি করেন না?
না, আগে করতাম, ও বন্ধ করে দিয়েছি ওই দিন থেকে। আগে সব ঠাকুর ঠাকুর সবই ছিল।
তো
অনেকদিন করেছিলাম, 2-4 বছর করেছিলাম,
হুম।
তাহলে আগেকার অর্ঘ্য প্রস্তুতিগুলো আছে আপনার?
সব জমা দিয়েছিলাম।
না
গোলমাল।
গোলমালটা কারণটা কি, মানে ঠাকুরের প্রতি কি আস্থাটা কি ছিল না?
হঠাৎ
না না, ওসব কোনো ব্যাপার না, সব ঠাকুরের প্রতি আস্থা আছে, অবস্থা কিছু নাই।
তাহলে হ্যাঁ, আপনি ধরুন বলছেন যে না না, অপমান কথা বলছি না আমি।
আমি কাউকে অপমান করি না, কোনো দেবতাকে, কোনো দিকে কোনো অপমান আমি করি না।
দেখুন, দীক্ষা যখন নিয়েছেন স্ব ইচ্ছায় নিয়েছিলেন, তাহলে অপমানের প্রশ্ন আসেই না এখানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না, আমি কোনোদিনই করি না। যেখানে হয় সেখানে যখন সময় পাই যাই, সময় পাই না যাই না, ওটা আলাদা ব্যাপার।
হুম। আচ্ছা।
আমি বেরিয়ে যাই, প্রণাম করে যাই সবখানে, সব আমার কাছে নাই।
হুম। মানে সবই আপনার মনের ভিতরে তিনি ঠিকই আছেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ইষ্টভীতি থেকে আপনি বিচ্যুত, তারপর থেকে আর শুরু করা হয়নি।
হ্যাঁ, না, হ্যাঁ, ও বীজ নাম বলে না, বীজ নাম কি কেউ বলে
আর ঠাকুরের যে বীজ নাম সেটা মনে আছে? মনে আছে। ওটা জব না বলে না, হ্যাঁ যাই হোক, অনেকে
অনেকে ভুলে যায়, তাদেরকে
না?
ভুলে যায়।
আবার পুনশ্চরণ করাতে হয়।
বলে বীজ নাম ভুলে তাহলে কী হলো? আমি স্মৃতি করি না, কিন্তু বীজ নামটা আমি সকালে সবারই করি।
আচ্ছা
আমি চান করি তখনও করি, আমি গাড়িতে যেতে যেতে করি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
তাহলে আজকে এরকমই দিব্যনগর পড়ে যাবে
আমার তিনটে গুরু, আমি তিনটে গুরুরই করি।
আচ্ছা আচ্ছা।
বললাম।
গুরু গোবিন্দর আমি করে যাই।
হুম
তারপর অহিংসাতে হরে কৃষ্ণ নাম যে ধরলাম আমি আর ছাড়ি না, যেখানে ঠিকানা গেলাম সেখানে ছাড়লাম।
হুম।
গাড়ি যেতে যেতে আমার নাম তুলতে লাগলো,
আপনি ইষ্টভীতি শুরু করুন, থেকে শুরু করুন আপনি ইষ্টভীতিটা।
তখন ছাড়লে
আর আজকে আমরা ঠাকুরের এখানে সব ইয়ে করে দিই, মানে বসিয়ে দিই ঠাকুরকে।
আসন বসিয়ে দিচ্ছি, আপনার ঠাকুর ঘরেই এক পাশে বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি নিজের মতো করে কোথাও যদি শিফট করেন তো করে নেবেন।
আমরা ঠাকুরের
আমরা
যেখানে সুবিধা হবে তাই হোক।
হ্যাঁ ওইভাবেই থাক। হ্যাঁ, আমরা ধ্বনি দিয়ে আজকে বসিয়ে দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ।
হুম
ঠাকুরকে, আর আপনি ফিরে আসুন আর ইষ্টভীতিটা শুরু করুন।
হুম
আপনার ইষ্টভীতি মন্ত্র মনে আছে?
আরেকবার যাচা করে নেবো,
হুম।
এই তো পাশেই দাদা রয়েছে, দিদি রয়েছে, কোনো অসুবিধা নেই।
আমরা ওগুলো শিখিয়ে দেবো কোনটা কোন মন্ত্রটা বলে ইষ্টভীতি তুলতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার যখন বীজ মন্ত্র মনে আছে তখন
ওই তো শিখে নেবো। এরা যখন আছে
হ্যাঁ হ্যাঁ।
ইষ্টভীতি মন্ত্রটা একবার দেখে নেবেন আর ওইভাবেই শুরু করুন।
সে দরকার পড়লে প্রার্থনাও দুজনে একসাথে করা যাবে।
হ্যাঁ দেখুন, এবার কথা হচ্ছে যে
তখন তো ওই যখন
আমার এখানে তোমার কাছে একটা প্রশ্ন আছে, আমি তোমাকে সেদিন সব বুঝাইলাম, তো তুমি কি মানে মন থেকে ইচ্ছা জাগছে যে আমি করবো শুরু?
হ্যাঁ করবো কেন যখন বলছি তখন হ্যাঁ না না
জোর করে কিছু করানো বেশি দিন টিকে না, মন থেকে ইচ্ছা জাগছে কি এটা জানার প্রয়োজন আমার।
করে দেবো, যখন শুরু করবো তখন শুরু করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি করো। হুম।
ঠিক আছে, ওটা তার ইয়ে লেখা না, ওইটা কোনো অসুবিধা কিছু নেই,
হুম। ঠাকুর ঠাকুর এক জায়গায় বলছেন যে যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনে আনে সবার পরিত্রাণ। হ্যাঁ, তাই এখন বর্তমান যুগে ঠাকুর বলছেন হোস না যোগী হোস না ধ্যানী, গোসাই গোবিন্দ যা না হোস, যজন যাজন ইষ্টভীতি না করলে তুই কিছুই নোস।
তো বটেই। হ্যাঁ
তিনি পুরুষোত্তম তো, তার মুখের কথা কখনো মানে ভুল হবে না।
হ্যাঁ, তাই হয়, তাই হয় নাকি?
তাই ইষ্টভৃতি আমাদের এখন বর্তমান যুগে এটা একটা ঠাকুরের নীতি, এটাকে নিয়ে আমাদেরকে চলতে হবে।
হুম, ওটা জানি।
হ্যাঁ, তাতে আমাদের মঙ্গল, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যেই আমাদের আচার্যদেব বলছেন যে যেসব মানুষগুলো ঠাকুর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তাদেরকে আবার ঠাকুরের চরণে ফিরিয়ে আসার জন্য, আর এই জন্যেই আমাদের এতটা উদ্যোগ।
উদ্যোগ, কারণ
কেন অপরের মঙ্গল কামনা নিজের মঙ্গলের প্রস্তুতি। তোমার যদি মঙ্গল হয় এতে, তাহলে আমরাও একটু মঙ্গলের, তার চরণে আমরাও একটু মঙ্গলের অধিকারী হয়ে যেতে পারি।
অধিকারী হব।
গুরু অনেকের অনেক রকমই হয়ে থাকে, কুলগুরু হয়, সদ্গুরু হয়। এবার আমাদের পুরুষোত্তম বলছেন যে কুলগুরু তো প্রাইমারি পার্ট, আমরা প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি বলে কি আর হাই স্কুলে করব না?
না সে তো ঠিক।
অবশ্যই করব।
হ্যাঁ
তো জীবনের যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে কুরুক্ষেত্রের মাঠে এলেন, অর্জুনের সাথে যখন যুদ্ধ হচ্ছে, যখন অর্জুন দেখছে যে সামনে আমারই পরিবার, আমি কিভাবে যুদ্ধ করব, তো অর্জুনের তো প্রচুর গুরু ছিল, দ্রোণাচার্য, কৃপাচার্য, কিন্তু তারপরেও কিন্তু তিনি শ্রীকৃষ্ণের পায়ে মাথা নত করে বললেন যে হে জগৎগুরু বন্দে পুরুষোত্তমম, আপনি আমাকে উদ্ধার করুন এই বিপদের মাঠ থেকে, কি করণীয় কি বর্জনীয় আমি বুঝতে পারছি না।
হুম
তো তাই বলে কি অর্জুনের বাকি গুরুরা ক্ষুব্ধ হলো? হলো না, বরং দ্রোণাচার্য, কৃপাচার্য তার যে বাকি গুরু ছিল তারা কিন্তু পরিপূর্ণ হলো।
হ্যাঁ,
তাহলে আমাদের জীবনে যখন সদ্গুরু রয়েছেন, বাকি তো রয়েছেন, আমরা তো শ্রী হরিকেও মানি, শ্রীরামকেও মানি, শ্রীকৃষ্ণকেও মানি, তাহলে জগতের যিনি যুগপুরুষোত্তম তাকে নিয়েই আমরা চলব। আর নাম আমরা যদি মনন করে চলি, আমাদের জীবনে কোনো দিন কোনো প্রবলেম আসবে না। তো তাই আপনি অনেক অভিজ্ঞ মানুষ, আপনাকে বলার মতো কোনো অভিজ্ঞতাই আমার নেই। যতটুকু আমি ঠাকুরকে পেয়ে অনুভূতি পেয়েছি সেখান থেকেই আপনাকে বলছি যে আপনি শুরু করুন, পুরুষোত্তমকে নিয়েই চলুন, দেখুন আপনারও মঙ্গল হবে, আপনার মঙ্গল থেকে আমরা মঙ্গলের অধিকারিণী হব, আর কিছু না। চলুন আমরা এবার ঠাকুরের আসন বসিয়ে নিই।
আপনার তাহলে বাড়ি কোথায়?
কোনো কাউকে কিন্তু আমরা ক্ষুব্ধ করি না, আমরা কিন্তু যেমন লোকনাথ ব্রহ্মচারীর কাছেও মাথা নত করি, সেরকম আপনার গুরুদেবও আমাদের গুরুদেব।
না, সবাই সমান,
শ্রী শ্রী ঠাকুরের বলাতেই আছে যে পূর্বতনের মতবাদের গুরু তারা যদি পূর্বতনের সঙ্গতি থাকে যদি, তাদের পায়ে রাখিস প্রিয় প্রণতি।
এই কথা
তা আমরা কিন্তু কাউকেই ক্ষুব্ধ করি না আমাদের, হ্যাঁ সেইটাই তো।
সবাই।
পুরুষোত্তমকে জীবনে অবশ্যই দরকার, তাকে নিয়ে চললে পরে জীবন সত্যিই খুব সুন্দর হয়ে ওঠে।
আমি যখন
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি সৎ সঙ্গ কি সৎ নাম কি সৎ গুরু কি দেওঘর ধাম কি বন্দে পুরুষোত্তম, বন্দে আর্য পিতৃ, বন্দে মাতৃবর্গম, বন্দে অহং কৃষ্টি দৈবতম, পুরুষোত্তমম, পুরুষোত্তমম, পুরুষোত্তমম।
জয়। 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 বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য পিতৃ, বন্দে মাতৃবর্গম, বন্দে অহং কৃষ্টি দৈবতম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
সকল সমস্যার সমাধানকারী পরম দয়াল ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি
জয়। জয় গুরু। আমাদের সবার প্রিয় মান্তুদি আমাদের জন্য কফি তৈরি করছে, আমরা গরম গরম কফি খাবো।
দেখুন কিভাবে কফি বানাতে হয়।
সত্যি বছরের শেষ দিনটা যে এত সুন্দরভাবে পার করতে পারবো, সবই পরম দয়ালের ইচ্ছা, তিনি ছাড়া তো কোনো কিছুই হতে পারে না।